বুনিয়াদী সাংবাদিক প্রশিক্ষণ 29 অধ্যায়। প্রিয় শিক্ষার্থী, আজ উপস্থাপন করব সংবাদ উপাদানের আরও বিষয় নিয়ে। বিষয়ের মধ্যে রয়েছে উৎকণ্ঠা। উৎকণ্ঠা কোনো চলমান ঘটনা যখন পরিণতির দিকে এগিয়ে যেতে থাকে, তখন সেই ঘটনা সম্পর্কে পাঠকের মধ্যে তীব্র কৌতূহল দেখা যায়। কারণ আমরা লক্ষ্য করছি, কোনো কিছু যখন বেশ কিছুদিন ধরে চলতে থাকে, তখন পাঠক প্রতিদিনের ঘটনা সম্পর্কে জানার জন্য সংবাদপত্র খুঁজে বেড়ায়। অনেক সময় ক্রিকেট খেলা যখন চলতে থাকে, তখন প্রতি মুহূর্তের অগ্রগতির জন্য সংবাদপত্র পাঠকের মধ্যে মনে তীব্র উৎকণ্ঠা লক্ষ্য করা যায়। আবার ধরুন বড় ধরনের ভূমিকম্প হয়ে গেল, তখন পাঠকের মনে উৎকণ্ঠা কাজ করে, জানতে চান কতজন মারা গেল, কতজন আহত হলো, কত বাড়িঘর তছনছ হলো, পাইপের মধ্যে পড়ে যাওয়া শিশু উদ্ধার হলো কিনে, কেমন করে উদ্ধার হলো, সে বেঁচে আছে কিনে, এসব নিয়ে মানুষের মনে দুশ্চিন্তা হয়। পাঠকের মনে সব সময়ই প্রশ্ন, কি ঘটেছে? এই কি এর জন্য তাদের উৎকণ্ঠাকে গুরুত্ব সহকারে বিবেচনা করে সাংবাদিককে যেসব সংবাদের জন্য পাঠক উৎকণ্ঠিত থাকে তা যাচাই করে খবর লিখতে হয়। ফলাফল, আমরা সব সময়ই যে কোনো ঘটনার গতি, প্রকৃতি ও তার পরিণতি জানার জন্য উৎসুক হয়ে থাকি। সেটা হতে পারে ফুটবল খেলার ফলাফল, কোনো যুদ্ধের শেষ অবস্থা, কিংবা কোনো রাজনৈতিক আন্দোলনের পরিণতি। পেট্রোলের দাম বৃদ্ধির সঙ্গে গণপরিবহনের ভাড়া বাড়ল কিনা, মানুষ স্বভাবতই কোনো ঘটনার শেষে কি হলো তা জানতে চায়। এসব ঘটনা পাঠকের মনে দারুণভাবে রেখাপাত করে। আলোড়ন সৃষ্টিকারী ঘটনার পরিণতি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশিত হয়। অনেক সময় যদি কোনো সংবাদ পূর্ণাঙ্গতা নিয়ে পাঠকের সামনে না আসে, তখন পাঠকের মনে এক ধরনের হতাশ পরিলক্ষিত হয়। এজন্য অনেক পরিণতিবিহীন ধারা বর্ণনা অনেক সময় অপাঙ্ক্তেয় ঘটনা হিসেবে গণ্য হয়ে থাকে। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে উপস্থাপন করব সংবাদের উপাদানের শেষ অংশ। ধন্যবাদ।